আজকের রেসিপিতে থাকছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা হয়, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। কোনো রকম চালের গুঁড়া, আটা, ময়দা ছাড়াই কিন্তু মজাদার এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই দুধ সারস পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। তো দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই দুধ সারস পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে, আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চালের গুঁড়া। তো আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটা দিচ্ছি, আপনারা আপনাদের কাছে যেই চালের গুঁড়াটা অ্যাভেলেবেল থাকবে সেটাই কিন্তু দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। তো চিনিটা আপনাদের স্বাদ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো দেওয়া হয়ে গেলে এখন একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, তাহলে দেখবেন কোনো রকম দলা বা লামস থাকবে না আর বেটারটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমার মিশিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন যেই বাটি মেপে আমি সুজি দিয়েছি সেই বাটিটা মেপে কিন্তু দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। তো প্রথমে আমি হাফ কাপ পানি দিয়ে একটু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। পরে যদি প্রয়োজন হয় তো আমি আবার কিন্তু আরও কিছুটা পানি অ্যাড করব। তো আগেই কিন্তু অত পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু যেই পারফেক্ট একটা ব্যাটার তৈরি করতে চাচ্ছেন সেই ব্যাটারটা কিন্তু তৈরি হবে না। তো আমি আবারও কিন্তু অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো হাফ কাপের একটু বেশি পানি দিয়েছি। এখন কিন্তু ব্যাটারটা অনেকটা সুন্দর হয়েছে। তো যেহেতু আমরা এটাকে রেস্টে রাখবো, তো সেজন্য তখন কিন্তু সুজিটা ফুলে যাবে। তখন যদি আবারও প্রয়োজন হয় আমি কিন্তু আরও কিছুটা পানি ব্যবহার করব। তো এখন কিন্তু আমি মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পর দেখুন আমার যে মিশ্রণটা আমরা রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এখন সেট হয়ে গেছে। আর কতটা ঘনত্ব হয়েছে একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো রেস্টে রাখার কারণেই কিন্তু এটা এত সুন্দর ফুলে গেছে আর সুজিটাও সুন্দর ফুলে একদম নরম হয়ে গেছে। তো আমি সেই পানির থেকে কিন্তু অল্প অল্প করে 1 টেবিল চামচ করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি আবারও। এতটা ঘন হলে হবে না, আমাদের আরেকটু পাতলা লাগবে সেজন্য। এ দেখুন, তো আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু ভালো মতন ফেটিয়ে নেবেন তাহলেই কিন্তু হয়ে যাবে। এ দেখুন, তো আমি একটু ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। তো একটু ভালো মতন ফেটিয়ে নিতে হবে হ্যান্ডউইচ দিয়ে। এর জন্য সম্পূর্ণ কাজটা আপনারা হ্যান্ডউইচ দিয়ে করার চেষ্টা করবেন, এতে কিন্তু কোনো রকম দলা বা লামস থাকবে না। আর এই সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করতে আমার 1 কাপের চেয়ে 1 চামচ পানি বেশি হয়েছে। আর দিয়ে দিচ্ছি এখন 1 চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু। তো বেকিং পাউডারটা দিয়ে আমি আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর বেকিং পাউডারটাও অবশ্যই শেষে দিবেন, এতে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে।
আর চাইলে কিন্তু আপনারা এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন। তো আমি ডিমটা দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো এখন আমি একটা প্লেটের মধ্যে 5টা কাপ নিয়ে নিচ্ছি। তো আমি পরিমাণ মতন ব্যাটার কিন্তু এটাতেই দিয়ে নিব। তো তার আগে কিন্তু আমি সামান্য পরিমাণ করে তেল দিয়ে দিচ্ছি, যাতে যখন আমরা ডিমোল্ড করব ইজিলি উঠে আসে সেজন্য। তো তেল কিন্তু আমার সম্পূর্ণ কাপগুলোতে দেওয়া হয়ে গেছে। এখন একটা ব্রাশের সাহায্যে আমি সুন্দর করে ব্রাশ করে দিচ্ছি। এই দেখুন, তো সবগুলো কাপই আমি ব্রাশ করে নিয়েছি। এখন যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিন্তু 1/4 কাপের একটা কাপ দিয়ে আমি 1 কাপ করে ব্যাটার নিয়ে নিচ্ছি। এই দেখুন, তো সম্পূর্ণ কাপটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো আমি 1 কাপ করে কিন্তু ব্যাটার সবগুলো কাপে দিয়ে দিব। তো আমি জানি যাতে সবগুলো পিঠা এক সমানই হয় সেজন্যই কিন্তু আমি কাপ মেপে দিচ্ছি। আপনারা আপনাদের আন্দাজ মতন দিয়ে নিতে পারেন। তো আমার সবগুলো ব্যাটারের মধ্যে কিন্তু দেওয়া হয়ে গেছে। এই দেখুন, এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর পানিটা যখন বলক আসবে তখনই কিন্তু আপনারা কাপগুলো বসিয়ে দিবেন। তো একটু সাবধানেই বসাবেন। এই দেখুন, তো আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য, এর বেশি কিন্তু সময় লাগবে না। আর যে ছিদ্রটা থাকবে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিবেন। এই দেখুন, আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে কাপগুলো হয়তোবা নষ্ট হয়ে যাবে, নইলে ভেঙে যাবে। আসলে কিন্তু এরকম কোনো কিছুই হবে না, আপনারা তো খেয়াল করলেনই। এই দেখুন, তো আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর মতো কিন্তু ফুলেও গেছে। তো একটা ছুরির সাহায্যে আমি ছাইটটা ছাড়িয়ে নিচ্ছি যাতে ডিমোল্ড করতে সুবিধা হয়। তো আপনারা চাইলে কিন্তু কাপে যে বসাতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটিতে বা মোল্ডেও আপনারা এটা সেট করে নিতে পারেন। এই দেখুন, আমার একটা পিঠা কিন্তু বের হয়ে গেল। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, কতটা স্পঞ্জি হয়েছে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন, আবার চাইলে কিন্তু এটা অন্য অনেকভাবেই খাওয়া যায়। এই দেখুন কতটা সফট হয়েছে আর দেখতে কতটা জালিদার হয়েছে। তো একটা বাটির মধ্যে আমি পিঠাগুলো রেখে দিচ্ছি।
তো এই পিঠাগুলো দেওয়ার পরে এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। তো চিনিটাকে আমি ক্যারামেল করে নিব, সেজন্য কিন্তু এই চিনিটা দেওয়া। তো একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নেবেন। তো অনেকে আছে ক্যারামেলের মধ্যে পানি ব্যবহার করে, আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। মিডিয়াম টু লো আছে এটা বসিয়ে রাখলেই কিন্তু বেশ কিছু সময় পর এটা সুন্দর একটা ক্যারামেলে তৈরি হয়ে যায়। যখন ক্যারামেলটা হয়ে যাবে তখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। তো একবারেই কিন্তু আমি দুধটা দিয়ে দিব না, প্রথমে অল্প দুধ দিয়ে ভালো মতন এই ক্যারামেলটা মিশিয়ে নেব, তারপরে কিন্তু বাকি দুধটা দিয়ে দিব। আমি যেহেতু এটা চিনি দিয়ে করেছি সেজন্য ক্যারামেল করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো গুড় দিয়েও এই কাজটা করে নিতে পারেন, আখের গুড় বা খেজুরের গুড় দিয়ে। তো আমি ভালো মতন মিশিয়ে নিলাম। এখন বাকি দুধটাও দিয়ে দিচ্ছি। তো আমার হাফ লিটার দুধ কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন নেড়েচেড়ে আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আর এই ক্যারামেলের যেই বাবলসটা উঠেছে সেটা কিন্তু গলে যাবে একটু নেড়ে চেড়ে নিলেই। সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টা এলাচ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতন চিনি, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে আর অনেক সময় ধরে জাল করতে হবে না। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। তো নেড়েচেড়ে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। 3 থেকে 4 বারের মতন এটাকে আমি বলক আনিয়ে নিব। প্রায় 6 থেকে 7 মিনিটের মতন এটাকে আমি জাল দিয়ে নিচ্ছি দুধটাকে। এ দেখুন, তো দুধটা বেশ কিছু সময় বলক এসেছে আর জালও হয়ে গেছে। তো এটা কিন্তু আমি এক সাইড করে নামিয়ে রেখে দেব। আর দেখুন দুধের কালারটা কতটা সুন্দর হয়েছে, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো 5 থেকে 7 মিনিটের মতন এটা জাল করে নিলেই কিন্তু দুধটা সুন্দর হয়ে যাবে। আর যেহেতু আমরা গুঁড়া দুধ ব্যবহার করেছি সেজন্য কিন্তু জাল দিয়ে একদম গরমও করতে হবে না। তো এখন পিঠাগুলোর উপরে আমি সেই দুধটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গরম থাকার অবস্থায় কিন্তু দিতে হবে, বলক তোলা দুধটাই দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ফুলে যাবে আর দেখতেও ভীষণ সুন্দর লাগবে। এই দেখুন, তো আমি গরম দুধটাই কিন্তু দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে 3 থেকে 4 ঘন্টার মতো রেখে দিচ্ছি। এই দেখুন দুধটার মধ্যে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু বিকেলে তৈরি করে সারা রাতের জন্য এটা ভিজিয়ে রাখতে পারেন, এতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ফ্রিজে রাখা যাবে না, তাহলে কিন্তু এই দুধটা অ্যাবজর্ব করবে না পিঠাটার ভিতরে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে সেটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। কোনো রকম চালের গুঁড়া ছাড়াই কিন্তু মজাদার এই পিঠাটা কিন্তু আপনারা শুধুমাত্র সুজি দিয়েই তৈরি করে নিতে পারেন। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে।
এই দেখুন, একদমই ইজি আর খুবই সোজা, আর খেতে এতটা মজার, এতটাই সফট, মুখে দিলে মিলিয়ে যাবে এই দুধ সারস পিঠাটা। এই দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অসম্ভব মজার। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।